হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখো কনে বিদায়ের যে ভিডিওটা সেটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আগের দিনে বিয়ের ভিডিও, গায়ে হলুদের ভিডিও, এগুলো তো সব তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে হচ্ছে কনে বিদায়ের ভিডিও। তো এখানে কনের বাবা কনেকে আশীর্বাদ করছে আর সমস্ত গুরুজনেরা কনেকে আশীর্বাদ করবে, তারপর কনেকে বিদায় দেওয়া হবে। তো প্রথমে বাবা, তারপর ঠাকুমা, তারপর মা, এগুলো সব আশীর্বাদ করবে, তারপর আস্তে আস্তে বাকি গুরুজনেরাও আশীর্বাদ করবে। তো চলো দেখো কনে বিদায়ের ভিডিওটা।
না, আমি আছি তো। আর তোমার ছেলে তো, ও আমার মেয়ে, চিন্তা করো না। এক তোমার মেয়ে আমার বাড়িতে মেয়ে হয়েই থাকবে। বাবা, চিন্তা করো না, আমি আছি তো, চিন্তা করো না।
এই ডোনা, কানবি না ডোনা, বাপির মন খারাপ লাগবে না, কানবি না একদম।
একদম কাছের কাউকে আমি খেয়াল রাখবো, করো না। আমি হাত থেকে বলছি, তোমার মেয়েকে ভালোই খেয়াল রাখবো।
ও যাবে কি করে?
তো বাবার তো আশীর্বাদ করা হয়ে গেল, এরপর কনের ঠাকুমা কনেকে আশীর্বাদ করবে, পর আশীর্বাদ করবে কনের মা। এরপর কনেকে তার বড় পিসি আশীর্বাদ করছে, এরপর তার বাকি পিসিরা আশীর্বাদ করবে এবং মাসি মামা এরাও আশীর্বাদ করবে।
আস্তে আস্তে সকলের আশীর্বাদ করা হয়ে গেল। এরপর কনে যাবে শ্বশুর বাড়ি, হবে কনে বিদায়। আর কনে বিদায়ের এই দিনটা কনের কাছে যে কি হয় সেটা শুধুমাত্র একমাত্র মেয়েরাই জানে, তার বেশি আর কেউ জানে না। নিজের বাবা মা, এত দিনের একটা পরিবেশ, একটা অভ্যেস, সমস্ত কিছু ছেড়ে নতুন জীবনে পা রাখা, নতুন করে অভ্যেস শুরু করা, নতুন বাড়ি গোছানো বাগানো, নতুন মানুষকে আপন করা, তো এই সমস্ত কিছুই হচ্ছে মেয়েদের জীবন। যাই হোক, মেয়েদের জীবন যেহেতু এমনি এমনি করেই হয়তো এগিয়ে চলতে হবে। তো কনে গাড়িতে বসার পর এরপর বাকি যে আচার নিয়মগুলো আছে সেইগুলো কনের মা পালন করবে, তারপরেই গাড়ি ছেড়ে দেওয়া হবে। হবে নতুন একটা জীবনের সূচনা। শুধু সিঁদুর দান নয়, আজকের এই যে সিঁদুর দানের পর নতুন একটা বাড়িতে নতুন একটা পরিবেশে নিজের জীবনকে আবার মানিয়ে নেওয়া, এটাকেই বলে নতুন জীবনের সূচনা। যাই হোক, বিদায় শেষ, বাবা মায়ের দুঃখ কষ্ট সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম এখানেই। ভালো থেকো সকল।